হ্যালো বন্ধুরা, Green and Travel আপনাদের স্বাগত। আজকে আমি এসেছি একটি সফেদা বাগানে। বাগানটা আমার বাড়ির ঠিক কিছুটা দূরে। অনেক দিন থেকেই ভাবছিলাম যাব এবং ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো বাগানটির, কিন্তু সঠিক সময় হয়ে উঠছিল না। তাই আজকে টাইম বের করেই আপনাদের সামনে এই বাগানটির ভিডিও তুলে ধরছি। কিভাবে তারা সফেদা গাছের পরিচর্যা করে এবং কিভাবে সফেদা গাছের সফেদা ধরে আছে সেটা সম্পূর্ণটাই আমরা এই বাগানের মধ্যে দেখতে পাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং বাগানটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এর ফলে গাছের নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই যে বাগানটি দেখছেন, বাগানটি বেশ বড় বাগান এবং এই বাগানের মধ্যে অনেকগুলো সফেদা গাছই রয়েছে এবং প্রত্যেকটা সফেদা গাছেই ভালোই সফেদা ধরেছে, অনেকই সফেদা মোটাও হয়েছে এবং গাছগুলোতে সফেদাতে পুরো ভর্তি হয়ে আছে। আপনি যে গাছগুলি দেখছেন এই গাছগুলিতে প্রত্যেকটা গাছেই সফেদা আছে। এই গাছগুলি মোটামুটি আট থেকে দশ ফুট মতো হবে এবং এই গাছগুলি মাটিতেই লাগানো আছে, কোনো টবের মধ্যে নেই। মাটি থেকে বেশ তিন থেকে চার ফুট উঁচুতেই এই গাছের শাখা প্রশাখা বেরিয়ে আছে এবং প্রত্যেকটা শাখা প্রশাখায় ফল দেখতে পাচ্ছেন। এই ফলগুলো কিছু কিছু মোটা আছে, কিছু কিছু ছোট আছে এবং কিছু কিছু ডালের মধ্যে নতুন নতুন ফুলও এসেছে। এই গাছের এই গাছগুলো অনেকেই বাড়ির ছাদে অথবা বাড়ির বাগানেও লাগায়, কিন্তু এই গাছগুলো মাটির মধ্যেই সবথেকে ভালো হয় এবং ফলনও প্রচুর ফলে। এই সফেদার অনেক উপকারিতাও রয়েছে রয়েছে এবং এই সফেদা কাঁচাতে খেলে খুব কষ্টও হয় এবং এই সফেদার গা দিয়ে চিড়ে দিলে পারে সাদা দুধের মতো আঠাও বের হয়। খুব সাবধানে খাওয়া লাগবে এগুলো। এই সফেদাগুলো মোটামুটি তিন থেকে আড়াই মাস মতো লাগে পাকতে। এই যে দেখতে পাচ্ছেন এই ডালগুলোতে ফুল আসছে এবং এই ফুলগুলো ফুটেই কিছুদিন পরে আবার এখান থেকে সফেদা তৈরি হবে।
এই যে দেখছেন, এখানেও কিছু ফুল ফুটছে। এইগুলো, এই যে গাছগুলো আছে, এই গাছগুলো বারো মাসের গাছ। এই সফেদা গাছেরও অনেক ভাগ আছে। আপনি এই সফেদা গাছ বারো মাসের দেখতে পাবেন, যেগুলো বারো মাসেই ফল ধরে। এবং কিছু গাছ আছে যে গাছগুলো এক বছরে একবারই ফল দেয়। এবং আরও কিছু গাছ আছে যেগুলো থাই ভ্যারাইটির গাছ, সে গাছগুলো বারো মাসে ফল দেয়, কিন্তু থাই ভ্যারাইটি হলে পরে ফলের কোয়ালিটিটা একটু ভালো হয়। এটা থাই ভ্যারাইটি না, এটা দেশি জাতির, কিন্তু বারো মাসীয় গাছ, যেহেতু সব সময়ই ফল দেখতে পাওয়া যায়। যেহেতু এই গাছগুলি কলম করে লাগানো হয়েছে, সেই জন্য এই গাছের শাখা প্রশাখা খুব একটা বড় হয় না। যদি বীজ থেকে কোনো গাছ সফেদা গাছ হয়, তাহলে সে গাছ প্রায় কুড়ি ফুট, তিরিশ ফুট, চল্লিশ ফুট পর্যন্ত হতে পারে। কিন্তু যেহেতু এটা কলম করা গাছ, সেই জন্য আট থেকে দশ ফুট এর হাইট এবং শাখা প্রশাখা বেশ সাইডে সাইডে বিস্তার হয়েছে এবং এর মধ্যে অল্প সময়ের মধ্যে খুব ফলটা বেশি পাবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মতো ফল ধরেছে এই গাছে। আপনারা যারা সফেদা খাননি এখনও পর্যন্ত, তারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, কারণ সফেদা কাঁচাতে কষ্টা হলেও পাকাতে কিন্তু খুব মিষ্টি হয় এবং খুব সুস্বাদু ফল এবং শরীরের পক্ষে অনেক উপকারিতাও আছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো গাছের ভিডিও নিয়ে।